আসসালামু আলাইকুম। সম্পদ বন্টনের আজকে 3 নম্বর পার্ট আলোচনা করব। সেটা হচ্ছে একজন ব্যক্তি যখন মৃত্যুকালে তার ওয়ারিশদের রেখে যায়, তাহলে তারা সম্পত্তি কিভাবে বন্টন পাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি মৃত সোহেলের মাও জীবিত নাই, বাবাও জীবিত নাই, তার স্ত্রীও নাই এবং তার কোনো ছেলে সন্তানও জীবিত নাই। শুধুমাত্র সে রেখে গিয়েছে তার ভাই এবং বোনদেরকে, ঠিক আছে। মানে মৃত সোহেল ধরতে গেলে হচ্ছে সে ধরেন হচ্ছে বিবাহই করে নাই, ঠিক আছে, এমনও তো হইতে পারে। তাহলে সে যেহেতু জন্মগ্রহণ করছে সেহেতু তার সম্পত্তি মালিকানা হয়েছে। সে যদি তার কোনো ওয়ারিশ না থাকে, তার মাও জীবিত নাই, বাবাও জীবিত নাই, তাহলে সেক্ষেত্রে তার সম্পত্তিগুলো তো বেওয়ারিশ থাকবে না, কেউ না কেউ তো মালিক হবে। তাহলে এদের মধ্যে সম্পত্তিগুলো কিভাবে বন্টন হবে আমরা আজকে ভিডিওতে সেটাই দেখতে যাব। তো চলুন প্রথমে ধরে নিলাম হচ্ছে মৃত সোহেলের হচ্ছে 80% জমি রয়েছে। 80% জমির মধ্যে সে ওয়ারিশ রেখে গিয়েছে, ভাই রেখে গিয়েছে তিনজন, বোন রেখে গিয়েছে তিনজন। ওকে, এখন ভাই তিনজনের মধ্যে জীবিত রেখে গেছে একজন, মানে যেদিন মৃত সোহেল, এখন পর্যন্ত আমরা হিসাব করলে দেখা যায় যে ভাই হচ্ছে একজন জীবিত আছে, দুইজন মৃত, আর বোনও একজন জীবিত আছে, দুইজন মৃত। তবে কথা হচ্ছে মৃতর মধ্যে একজন মারা গেছে পরে, মানে মৃত সোহেলের পরে মৃত্যুবরণ করছে, মানে মৃত সোহেল যেদিন মৃত্যুবরণ করছে তার পরের দিন হচ্ছে যাই মানে 2 নম্বর ভাইটা মৃত্যুবরণ, তারপরে হচ্ছে 2 নম্বর ভাইটা মৃত্যুবরণ করছে। আর 3 নম্বর ভাইটা হচ্ছে মৃত সোহেলের আগেই মৃত্যুবরণ করছে। সেম ক্ষেত্রে বোনের ক্ষেত্রে একজন জীবিত আছে এখনো, আর একজন হচ্ছে মৃত সোহেলের পরে মৃত্যুবরণ করছে, আর একজন হচ্ছে মৃত সোহেলের আগে মৃত্যুবরণ করছে। তবে একটা জিনিস খেয়াল করেন, মৃত সোহেলের পরে যিনি মৃত্যুবরণ করছে ওনারও কি ছেলে মেয়ে আছে, আর এনারও কি মানে যিনি হচ্ছে আগে মৃত্যুবরণ করছে ওরও কি ছেলে মেয়ে আছে, আবার সেম এদেরও কি ছেলে মেয়ে, এ বোনদেরও কি ছেলে মেয়েগুলো আছে যারা আগে পরে মৃত্যুবরণ করছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে মৃত সোহেলের সম্পত্তি কোথায় কোথায় যাবে? আমরা যেটা প্রথমে খেয়াল করব সেটা হচ্ছে, তাহলে আমরা ভাইয়ের দিকে প্রথমে খেয়াল করি। ভাই 1 নম্বর জীবিত যিনি এখনো জীবিত আছেন, তিনি কি মৃত সোহেলের সম্পত্তি পাবে? হ্যাঁ, অবশ্যই পাবে। যিনি মৃত 2 নম্বর, আমরা জানি ভাইয়ের সম্পত্তি ভাই পেতে হলে ভাই জীবিত থাকতে হবে, তবে সেটা ভাইয়ে যখন যেদিন মৃত্যুবরণ করবে তার সেদিন পর্যন্ত জীবিত থাকতে হবে, মানে তার পরের দিনও যদি সে মারা যায় তাহলে তার ভাইয়ের সম্পত্তি সে পাবে, কারণ সে তার ভাইয়ের মৃত্যুর পরে মৃত্যুবরণ করছে। তার মানে মৃত সোহেলের 2 নম্বর ভাই যিনি, তিনি তার পরে মৃত্যুবরণ করছে, তাহলে সেক্ষেত্রে 2 নম্বর ভাইও কিন্তু সম্পত্তির ভাগ পাবে। এবার আসেন 3 নম্বর ভাই, মানে যিনি হচ্ছে মৃত সোহেলের আগে মৃত্যুবরণ করেছে, তাহলে যেদিন মৃত সোহেল মৃত্যুবরণ করে সেদিন কিন্তু এই 3 নম্বর ভাইটা জীবিত নাই, তার মানে এই 3 নম্বর ভাইটা কোনো সম্পত্তি পাবে না। বোনদের ক্ষেত্রেও সেম, যিনি জীবিত আছেন তিনি তো পাবেনই, যিনি তার পরে মৃত্যুবরণ করছে তিনিও পাবে, কিন্তু যিনি তার আগে মৃত্যুবরণ করছে সে কিন্তু পাবে না। ওকে, তাহলে আমরা এখন পর্যন্ত শিওর হইলাম যে এরা পাবে না। তাহলে এদের যে ছেলে মেয়েগুলো আছে তারাও কিন্তু সেটা পাবে না।
ওকে, এবার আসেন তাহলে আমরা এখন কয়টা পাইলাম? ভাই পাইলাম হচ্ছে দুইটা, এ দ্বিতীয় নম্বর ভাইটা কিন্তু এখন জীবিত নয়, তাহলে তার ছেলেমেয়েরা সম্পত্তিটা ভাগ করে পাবে, সেটা তাদের বিষয়। তাহলে ভাই পাচ্ছি দুইটা এবং বোন পাচ্ছি দুইটা। তাহলে ভাই যেহেতু দুইটা তাহলে দুই ভাগ, আর বোন যেহেতু দুইটা, দুইটা মিলে হচ্ছে এক ভাগ। আমরা জানি বাবার সম্পত্তি যেমন বন্টিত হয়, বোনেরা হচ্ছে অর্ধেক পায়, ভাইরা এক গুণ পায়, বা বোনেরা এক পেলে ভাইরা তার দ্বিগুণ পায়। সো সবার সম্পত্তি কিন্তু বোনদের ক্ষেত্রে এমনই, সো যার থেকেই বোনরা মালিকানা হবে। ওকে, তাহলে আমরা এখন যেটা দেখতে পাচ্ছি ভাই হচ্ছে দুইটা, বোন হচ্ছে দুইটা, তাহলে ভাই দুইটা দুই ভাগ, বোন দুইটা এক ভাগ, তিন ভাগ। তাহলে আমরা 80% জমিকে তিন ভাগ করবো। তাহলে আমরা 80কে যদি আমরা তিন ভাগ করি, এক ভাগে হচ্ছে 26.67, তাহলে বোন দুইজনে হচ্ছে 26.67% জমি পাচ্ছে, আর গুণ হচ্ছে দুই, কারণ এটা দুই ভাগ পাবে, তাহলে 53.33 পাচ্ছে, এরা পাচ্ছে 53.33%, তাহলে এরা পাচ্ছে 53.33%। তার মানে এখন ভাই যে দুইজন জীবিত আছে তারা 53.33 এবং বোন হচ্ছে 26.67। এই 26.67 দুইজন বোনের পক্ষদ্বয়রা ভাগ করে নিবে, আর এই 53.33 এই দুইজন ভাইয়ের পক্ষদ্বয়রা ভাগ করে নিবে। আবার তাদের মধ্যে তাদের ছেলে মেয়েদের মধ্যে সেম একই ভাগে ভাগ হবে, বোনেরা পাবে একরকম, ভাইরা পাবে মানে বোনেরা যা পাবে তার ভাইরা তার দ্বিগুণ পাবে, সেম তাদের মধ্যে সেভাবে বন্টন হবে। ওকে, সো যদি কারো বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টস করে উৎসাহ দিবেন। সো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।